শ্বশুরবাড়িতে দুইজন পুত্রবধূ আমরা। আমি ছোট। বড় জায়ের প্রায় 5 বছর হতে চলল বিয়ের। ওনাকে আমি বড় আপাই ডাকি। ভাসুর নিজে পছন্দ করে বিয়ে করেছেন। আপার বাবা নেই, মায়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে, আর আপা নানু বাড়িতেই মানুষ, আর ওখান থেকেই বিয়ে। আমার বিয়ের 2 বছর চলছে। আমার বাবা অত বড়লোক না হলেও অবস্থা কিন্তু বেশ ভালোই। পরিবারের সবার বড় আর আদরের মেয়ে আমি। বিয়ের পর থেকে বাবা মা যে কত কিছু দিয়েছেন তার কোনো হিসেব নেই। মা তো 2 দিন পরপরই এটা সেটা বানিয়ে নিয়ে চলে আসেন। ঈদে জনে জনে সবার জন্য কাপড় পাঠান। যদি জিজ্ঞেস করি, এত কিছু কেন করো মা? মা উত্তর দেন, আমার মেয়েকে যেন সবাই ভালোবাসে, শ্বশুরবাড়িতে যত খাওয়াতে পারবা ততই সম্মান পাবা। তাছাড়া আমি এমনিতেই দিই, তোকে ছাড়া কিছু খেতে পারি নাকি? মায়ের কথাগুলো আমার ভালো লাগে না। তবে এটা ঠিক, শ্বশুরবাড়ির সবাই কিন্তু আমাকে চোখে হারায়। আপাকেও ভালোবাসে, তবে নিতান্তই সেটা আমার তুলনায় কম। ছেলেরা নিজের পছন্দে বিয়ে করলে সেই বউকে পরিবারের সবাই একটু অন্য চোখেই দেখে। তার উপরে ওনার কেউ নেই, তাই ওনাকে ভাইয়া ছাড়া তেমন কেউ একটা মূল্যায়ন করে না। তবুও আপা সবসময় হাসি মুখে থাকেন, আমার খুব ভালো লাগে। আমার কোনো বড় বোন নেই, ওনাকে আমার বড় বোন ভাবতে বেশ লাগে। তখন জ্যৈষ্ঠ মাস চলছে, আম কাঁঠালের দিন। এরকম একদিনে মা আর বাবা মিনি একটা ট্রাক বোঝাই করে আম কাঁঠাল সহ আরও অনেক ফলমূল নিয়ে আমার শ্বশুরবাড়ি এসে হাজির হলেন। শাশুড়ি মা হেসে বের হয়ে বললেন, কি যে করেন বেআইন, এত কিছুর কি দরকার? আমার মা তখন চুপচাপ হাসেন। শাশুড়ি যখন গল্প করেন সবার সাথে আমার ছোট বৌমার বাড়ি থেকে এই আসছে ওই আসছে, তখন আমি ভাবির দিকে আর চোখে তাকাই। ওনার মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। ওনার বাড়ি থেকে কিছু যে একদম আসে না এমনটা কিন্তু না। মাঝে মধ্যে মামারা এই সেই নিয়ে আসেন কিংবা মা নিয়ে আসেন, তবে নিতান্তই সেটা কম। পরের ঘরের ঘরণী এখন তার মা, আর মামারা কতটাই বা দেখে। এক পরিবারে দু তিনজন যা থাকলে হয়তো তাদের মধ্যে হিংসা থাকে, নিজেদের বাপের বাড়ি বা নিজেকে বড় করার একটা প্রতিযোগিতা লেগে থাকে তাদের মধ্যে, দেখেছি অনেক জায়গায়। কিন্তু আমি এইসব প্রতিযোগিতায় নামতে চাই না। আমি চাই আমাকে যেমন সবাই ভালোবাসে, আপাকেও বাসুক। মা বড় হাতে এটা সেটা নিয়ে আসলে আপার লজ্জা লাগে খুব, ব্যাপারটা আমি বুঝি। ওনার দিকে তাকালেই টের পাই, আমারও মন খারাপ লাগে। আমি মাকে এর জন্য বাধা দিলেও তিনি শোনেন না, কিন্তু আসল কারণটা এখন পর্যন্ত আমি মাকে বলিনি। সেদিন মায়েরা চলে যাওয়ার পর আমি শুয়ে পড়ি। চোখের পাতায় ঘুম চলে আসার সাথে সাথে শাশুড়ি মায়ের চিল্লাচিল্লি শুনলাম। আপার সাথে অনেক তর্কাতর্কি হচ্ছে। এক পর্যায়ে শাশুড়ি মাকে এটাও বলতে শুনলাম, নিজের বাপের বাড়ি থেকে তো কেউ কিছু দিতে পারে না, আবার বড় বড় কথা, ছোট বৌমার বাপের বাড়ি থেকে কত কিছু আসে, ও তো কাজ কম করবেই, তোমার বেশি করতে হবে, এরকম নানান কথা। আমি শোয়া থেকে উঠে চুপচাপ বসে রইলাম। শাশুড়ি মা আর আপার সব কথা শুনলাম। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার খানিক বাদে আপার রুমে গেলাম। দেখলাম আপা চুপচাপ বিছানায় বসে কাঁদছেন। আমি আপার কাঁধে হাত রাখলাম। আপা ফিরে তাকালেন, চোখ মুছে বললেন, তুমি আমায় ভুল বোঝো না বোন, আমি তোমার নামে খারাপ কিছু বলিনি। শরীরটা খারাপ লাগছিল দেখে সবজিগুলো তুমি কাটার জন্য রেখে দিয়েছিলাম। মা যখন জিজ্ঞেস করলেন ওগুলো আলাদা রাখছি কেন, আমি শুধু এটাই বলেছিলাম যে ছোট বউ কুটে নিবে, ব্যাস এটুকুই। মা কত কথা শোনালেন। উনি প্রায় এরকম খোঁটা দেয় আমায়। আমি চুপচাপ কথাগুলো হজম করি, কাউকে কিচ্ছু বলি না। তারপর আমার হাত দুটো আঁকড়ে ধরে বললেন, তুমিই বলো, আমার না আছে ভাই, না আছে বাপ, না আছে বোন, শুধু আছেন মা, তিনিও পরের ঘরে। আর মামাদের সংসারে তারা কি আমায় অত কিছু দিতে পারে?
মা যখন এসব বলেন আমার নিজেকে খুব ছোট লাগে, অসহায় লাগে। তোমার বাড়ি থেকেও যখন অনেক কিছু আসে আমার তখনও লজ্জা লাগে, কিন্তু বিশ্বাস করো একটুও হিংসা হয় না আমার। ভুল বোঝো না তুমি আমাকে বোন। আমি বললাম, কি যে বলেন আপা, ভুল বুঝবো কেন, আমি বুঝি সব, চিন্তা করবেন না। এখন থেকে মা আর কোনোদিন আপনাকে কখনো খোঁটা দিয়ে কথা বলতে পারবে না, আমি সেই সুযোগ দিব না। আপা বললেন, কি করে সেটা? আমি হেসে বললাম, কি করে আবার, মাকে বুঝাবো, বলবো আর কখনো মা যেন এমন না করে আপনার সাথে। আপা তখন আমার চিবুক ধরে বললেন, তুমি এত ভালো কেন বলো তো, কত বোঝো আমায়, একদম বোনের মতন। আমি অভিমানী সুরে বললাম, বোনের মতন কি, আমি তো আপনাকে বড় বোনই ভাবি, না ভাবলে আপা না ডেকে ভাবি ডাকতাম। আপার মুখে তখন একটা তৃপ্তির হাসি দেখলাম। আপার কাছ থেকে চলে এসে আমি আমার মাকে ফোন করলাম, বিস্তারিত সব খুলে বললাম মাকে, আর বললাম, তুমি কিংবা বাবা আর কোনোদিন বেশি বেশি কিছু হাতে ঘন ঘন এই বাড়ি আসবে না, এতে আপার অস্বস্তি লাগে। তাছাড়া শাশুড়ি মা পান থেকে চুন খসলেই আপাকে অনেক খোঁটা দেয়, বিষয়টা আমার একদম ভালো লাগে না। এখন থেকে আমি আর আপা সমান সমান থাকবো, তারপরেও যদি বেশি কিছু নিয়ে আসো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলবো না, মনে থাকে যেন। মা হাসলেন, বললেন, আমার মেয়েটার মন এত ভালো, আমি খুব খুশি হয়েছি তোর এরকম কথায়। কয়জন বা এসব করতে পারে? তোর আপা ছোট হোক কিংবা অস্বস্তি লাগুক, এমন কিছু আর কখনোই করবো না, তুই টেনশন করিস না। আমি বললাম, ঠিক আছে মা। তারপর লাইনটা কেটে দিয়ে চুপচাপ বসে রইলাম খাটের উপরে। কেন জানি না ভিতরে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। কোনো ভালো কাজ করলে বা কারোর উপকার করলে আমার এরকম একটা ভালো লাগা কাজ করে। প্রতিটা মেয়েই যদি এমন একটু উদার মন মানসিকতার হতো, তাহলে হয়তো ঘরে ঘরে যায় যায় এমন সম্পর্ক নষ্ট হতো না, তাদের মধ্যে এত দ্বন্দ্ব, বিদ্বেষ, প্রতিযোগিতা কিংবা হিংসা কাজ করতো না। একটা কথা আমাদের সব মেয়েদেরই মাথায় রাখা উচিত যে শ্বশুরবাড়িতে কিন্তু পরের মেয়েটাই আমাদের আপন হয়, আমাদের দুঃখ কষ্ট কিছুটা হলেও তারা বোঝে। তো আমি বলবো, যাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে না দেখে একটু বোনের নজরে দেখবেন, তাহলেই দেখবেন সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।